একটা সময় যে দলটাকে আরজেতেনা বলে ট্রোল করা হতো, সময়ের পরিক্রমায় সেই দলটাই এখন রূপ নিয়েছে যে আর হারে না। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন দলটার নাম আসলে আর্জেন্টিনা। শেষ 5 বছরে আর্জেন্টিনার হারের চেয়ে ট্রফি জয়ের সংখ্যাই বেশি। শেষ 5 বছরে আর্জেন্টিনা মোট ম্যাচ খেলেছে 61টি, জয় পেয়েছে 45টি, ড্র করেছে 14টি, হেরেছে মাত্র 2টি, শিরোপা জিতেছে 3টি। আরও একটা শিরোপা জয়ের দ্বার প্রান্তে বিশ্ব চ্যাম্পিয়নরা। একদিন বাদেই অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকা 2024-এর ফাইনাল। ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে লড়বে আর্জেন্টিনা। আর্জেন্টিনা যে ছন্দে আছে, হয়তো জিতেও যাবে ফাইনালে। জিতলেই নিজেদের করে নেবে আরও একটা শিরোপা। এককভাবে কোপা আমেরিকায় সর্বোচ্চ 16 বার ট্রফি জয়ের রেকর্ড করবে আর্জেন্টিনা। সেই সাথে সর্বশেষ 5 বছরে যে কয়টি ম্যাচ তারা হেরেছে তার দ্বিগুণ ট্রফি জেতা হয়ে যাবে দলটার। সর্বশেষ 5 বছরে আর্জেন্টিনা মোট ম্যাচ হেরেছে 2টি। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে জিতলে তাদের সর্বশেষ 5 বছরে ট্রফি জয়ের সংখ্যা দাঁড়াবে 4টি। বর্তমানে আর্জেন্টিনার রাইভাল টিম ব্রাজিল, তাদের অবস্থা খুবই হতাশাজনক। এমন একটা পর্যায়ে চলে গেছে 5বারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বর্তমানে তারা যত ম্যাচ জিতে তার চেয়ে বেশি ম্যাচ হারে। সবার উদ্দেশ্যে একটা কথা, সময় সব সময় এক থাকে না, সময় বদলা। এই ধরেন আর্জেন্টিনা আরজেতেনা থেকে আর হারে নায় রূপ নিয়েছে। আবার এই দলটারই কখন খারাপ সময় চলে আসে বলা যায় না। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচই ডিমারিয়ার আর্জেন্টিনার জার্সিতে শেষ ম্যাচ। মেসিও হয়তো আর্জেন্টিনাকে বিদায় বলে দিবেন অচিরেই। বর্তমানে উড়তে থাকা এই আর্জেন্টিনারও কখন খারাপ সময় চলে আসে বলা যায় না। বর্তমানে তাদের রাইভাল টিম ব্রাজিলের সময়টা খারাপ যাচ্ছে, তারাও হয়তো সামনে কামব্যাক করবে। তাই আমরা খেলাধুলা নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি কেউ না করি, নিজ নিজ দল ভালো খেললে তার প্রশংসা করি। রাইভাল টিম নিয়েও আলোচনা সমালোচনা ট্রোল হতেই পারে, তবে সেটা অবশ্যই সহনীয় মাত্রায় থাকা উচিত। মনে রাখা ভালো, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।